আপনার ফেসবুক পেজে যখন আপনি কোনো একটা ভিডিও আপলোড করেন অথবা কোনো একটা ছবি অন্য কিছু পোস্ট করেন, তখন কিন্তু সেখানে নিচে দেখতে পান বুস্ট পোস্ট নামে একটি অপশন, ঠিক আছে? আবার আপনি অনেক সময় দেখতে পান যে অনেকেই কিন্তু তাদের ভিডিও বা পোস্ট কিন্তু তারা বুস্ট করতে চায়, যেখানে কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউজ রয়েছে। এখন আপনার মনেও একটি ধারণা আসতেছে যে আপনি যে ভিডিও বা পোস্ট আপলোড করতেছেন এখান থেকে ইনকাম করার জন্য ফেসবুক থেকে, সেগুলোতে কিন্তু তেমন ভিউজ নেই, যার কারণে আপনি মনিটাইজেশন পাচ্ছেন না, ঠিক আছে? এবং আপনার ভিডিওতে ভিউজ না আসার কারণে কিন্তু আপনি ইনকাম থেকে পিছিয়ে পড়ছেন। তো এখন আপনার একটা মনে আসতেছে যে আমিও যদি এখানে বুস্ট করি ভিডিও, তাহলে হচ্ছে আমারও মিলিয়ন মিলিয়ন ভিউ চলে আসবে এবং এখান থেকে আমি হিউজ পরিমাণ একটা ইনকাম করতে পারবেন। সো এক্ষেত্রে আপনি আপনার কোনো ভিডিও আপনার ফেসবুক পেজ থেকে বুস্ট করতে পারবেন কিনা, কোনো পোস্ট বুস্ট করতে পারবেন কিনা, সেগুলোর যে ভিউজ রয়েছে সেগুলো দিয়ে আপনি মনিটাইজেশন করতে পারবেন কিনা বা ইনকাম করতে পারবেন কিনা, আজকের ভিডিওতে boost post কি আপনাদেরকে সেটাও জানিয়ে দেব এবং বুস্ট করে আপনার ভিডিওগুলো আপনি মনিটাইজেশন করতে পারবেন কিনা, ইনকাম করতে পারবেন কিনা। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওতে একটি লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওটি কন্টিনিউ করবেন। সো এখন আপনি ভাবতেছেন আপনার ভিডিওগুলো আপনি বুস্ট করে মিলিয়ন মিলিয়ন ভিউ নিয়ে আসবেন কিনা এবং এখান থেকে মনিটাইজেশন করতে পারবেন কিনা। প্রথমেই বলি বুস্ট কি। বুস্ট হচ্ছে আপনি যদি কোনো কিছু এখানে বিজনেস করতে চান, অধিক মানুষের কাছে কোনো একটা জিনিস আপনি সেল করতে চান, তাহলে সেক্ষেত্রে আপনি এখানে ডলার দিয়ে বুস্ট করতে পারবেন, যেভাবে আপনি অন্য কারো ভিডিও পোস্ট দেখতে পান, ঠিক আছে? এখানে কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউ চলে আসে, ঠিক আছে? তো আপনি কখন বুস্ট করবেন? আপনি তখনই বুস্ট করবেন যখন হচ্ছে আপনি কোনো কিছু এখানে সেল করবেন। আপনি যে জিনিসটা পৌঁছাতে চাচ্ছেন অন্যের কাছে, যেহেতু নর্মালি এটা যদি আপনি পোস্ট করেন তাহলে কিন্তু কয়েকজন মানুষের কাছে যাবে, কিন্তু বেশি মানুষের কাছে যায় না। তো বেশি মানুষের কাছে যদি আপনি কোনো পরিশ্রম ছাড়া নিতে চান তাহলে হচ্ছে আপনাকে বুস্ট করতে হবে। এটা কিন্তু ফেসবুক অটোমেটিক্যালি আপনি যত লোক সিলেক্ট করবেন তত ডলার এখানে কিন্তু যুক্ত হবে এবং ফেসবুক অটোমেটিক্যালি এটা মানুষের কাছে পৌঁছে দিবে, ঠিক আছে? আপনি 1 মিলিয়ন সিলেক্ট করলে 1 মিলিয়ন মানুষের কাছে কোনো কষ্ট ছাড়াই কিন্তু আপনার টাকার মাধ্যমে কিন্তু পৌঁছে যাবে। এখন আপনি এই বুস্ট করে ভিডিও মনিটাইজেশন পাবেন কিনা, এক্ষেত্রে কি কোনো সমস্যা হবে অথবা আপনি ইনকাম করতে পারবেন কিনা লং টাইম, ঠিক আছে? এখন আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হন, ভিডিও দিয়ে ইনকাম করতে চান, ঠিক আছে, আপনি কোনো কিছু সেল করতে চাচ্ছেন না, তাহলে হচ্ছে আপনি এই বুস্টটা করতে পারবেন না, ঠিক আছে? বুস্টটা হচ্ছে যারা সেল করে তাদের জন্য, আর যারা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর তাদেরকে হচ্ছে আপনি যেভাবে ভিডিও আপলোড করেন, যেভাবে পোস্ট আপলোড করেন, ঠিক নর্মালি আপনাকে আপলোড করে এখান থেকে যেই ভিউগুলো আপনি আনতে পারবেন সেটা হচ্ছে আপনার অরিজিনাল ভিউজ হবে এবং সেখান থেকে কিন্তু আপনাকে ফেসবুক ইনকাম দিবে। এখন আপনি যদি বুস্ট করতে চান আপনার ভিডিও, সেখান থেকে যদি আপনি ইনকাম করতে চান ফেসবুক থেকে, তাহলে হচ্ছে আপনি এটা কখনোই করতে পারবেন না, কেননা ফেসবুক এটা ধরে নিবে যে আপনি এটা সেল করার জন্য আপনি একজন বিজনেসম্যান, আপনার এই পেজটিকে সেল পেজ হিসেবে ধরে নেওয়া হবে, কন্টেন্ট ক্রিয়েটরের পেজ হিসেবে কিন্তু ধরে নেওয়া হবে না। আপনি যদি একটা ভিডিও এভাবে বুস্ট করে ফেলেন, সেই ভিডিও থেকে আপনি মিলিয়ন মিলিয়ন ভিউ কিন্তু পেয়ে গেলেন। এখন পরবর্তী ভিডিও যখন আপনি আপলোড করেছেন, দেখতে পাচ্ছেন সেখানে কয়েকটা ভিউ ছাড়া আর কোনো ভিউ নেই, ঠিক আছে? কেননা ওটা হচ্ছে আপনি বুস্ট করেছেন, এটা একটা সিলেকশন করে দিয়েছেন, আপনি টাকা দিয়ে সেটা কিন্তু লোকের কাছে পৌঁছে দিয়েছে। কিন্তু আপনি কন্টেন্ট ক্রিয়েটর যদি হতে চান, আপনি ভিডিও মেক করে যদি পেজ থেকে ইনকাম করতে চান, তাহলে আপনি কোনো মতে কিন্তু বুস্ট করতে পারবেন না। এবং বুস্টের যেই ভিউগুলো রয়েছে সেগুলো হচ্ছে কখনো মনিটাইজেশনের জন্য কিন্তু অ্যাপ্রুভ করা হয় না, ঠিক আছে? আপনাকে কিন্তু কষ্ট করে ভিডিও আপলোড করে করে কিন্তু এই ভিউগুলো জেনারেট করতে হবে। এরপর হচ্ছে আপনি এভাবে নর্মালি ভিডিও আপলোড করে করে যে ভিউগুলো আসবে সেখান থেকে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন, মনিটাইজেশন যদি আসে সেট আপ করে, ঠিক আছে? সো boost post হচ্ছে আপনি কখনোই করে কিন্তু মনিটাইজেশন অন করতে পারবেন না এবং সেখান থেকে ইনকামও করতে পারবেন না। আপনাকে একটাই কাজ করতে হবে, আপনি নিয়মিত ভিডিও আপলোড করে যাবেন, কোয়ালিটি ফুল ভিডিও আপলোড করে যাবেন এবং বর্তমানে কোন ভিডিও চাহিদা বেশি রয়েছে আপনি সেগুলোকে টার্গেট করে কিন্তু যদি ভিডিও তৈরি করে আপলোড করতে পারেন, তাহলে কিন্তু আপনার ভিডিওতে রাতারাতি কিন্তু মিলিয়ন ভিউজ চলে আসতে পারে, ঠিক আছে? তো শুরুতে কিন্তু আপনাকে একটু কষ্ট করতে হবে, হুট করে কিন্তু ভিউ আসবে না। যেভাবে অন্যরা ইনকাম করতেছে, যারা কন্টেন্ট ক্রিয়েটর, যারা ভিডিও মেক করে ইনকাম করতেছে, আপনি দেখতেছেন লাখ লাখ টাকা, তারা হচ্ছে কষ্ট করে করে এই জায়গায় এসেছে, ঠিক আছে? তারা কিন্তু বুস্ট করে কখনো এখান থেকে মনিটাইজেশন অন করে না এবং এটা করাও যায় না, ঠিক আছে? সো এটা আপনি আপনার মাথায় ঢুকিয়ে নেন, আপনি বুস্টের দিকে কখনো যাবেন না, ফলোয়ার বা ভিউ কেনার দিকে কখনো যাবেন না। আপনি কোয়ালিটিফুল ভিডিও আপলোড করতে থাকেন ধৈর্য ধরে, দেখবেন 5টা 10টা 15টা 20টা এভাবে আপনি যখনই এখানে সময় দিবেন, আপনার ভিডিও যখন ভালো হবে, আপনার ভিডিও লোকে দেখবে এবং লোকে আপনাকে ফলো করবে, ওখান থেকেই আপনার ভিডিওগুলোর দ্বারাই আপনার মনিটাইজেশন অন করতে পারবেন। এরপর আপনি লং টাইম ইনকাম করতে পারবেন, ঠিক আছে? সো আশা করছি আপনারা বিষয়টা একদমই ক্লিয়ার ভাবে বুঝতে পেরেছেন। যদি আজকের এই ভিডিওটি থেকে আপনাদের কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।